চাই, যারা পরিবহন চাঁদাবাজি করছেন, যারা আমাদের বাজারকে অস্থিতিশীল করছেন, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছেন, আপনাদেরকে স্পষ্ট মেসেজ দিয়ে যায়, রমজানের আগে শয়তান যেমন বীজ বপন করে, সারা মাস শয়তান রমজান মাসে নাচায়। আওয়ামী লীগের দোসররা যে বীজ বপন করে গেছে, আর আপনারা যে অঙ্কুরোদ্গম করার চেষ্টা করতেছেন, এখনই থাইমা যান, কীটনাশক প্রয়োগ করতে আমাদেরকে বাধ্য করবেন না। বাঘ এক কদম পিছায়, 10 কদম লাফ দিয়ে আগানোর জন্য। ছাত্র সমাজ পরীক্ষায় ছিল, বসেছিল, দেখেছি, শুনেছি, এবার কিন্তু সামনে বাড়বো। আপনারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছেন, চাঁদাবাজি করছেন, যার নাম নিয়ে আমরা জানি উনি ভালো মানুষ, আপনি ভালো না। থাইমা যান, সাবধান হয়ে যান। যারা বলছেন খেলা হবে, আমরা কিন্তু অলরেডি খেলা 7 মিনিটে শেষ করে দিছি। ছাত্ররা আবার শুরু করছে। আমরা কিন্তু এইবার চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক কাউকে ঠাঁই দেব না। আমাদের কার্যক্রম ছিল, কার্যক্রম আছে, কার্যক্রম থাকবে। ছাত্র সমাজ ঘুমাইতে আসে নাই। সবাই আপনারা আছেন, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ছাত্র সমাজের পরবর্তী কার্যক্রম সময় মতো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বৈশা থাকার সুযোগ নাই। মুদ্রার এপিঠ আমরা তাড়াইছি, এপিঠ আমাদের আবার পিছনে এসে চুলকানি দেওয়া শুরু করছে। অ্যালার্জি সরানোর জন্য নিম পাতাই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে।